কবি প্রকাশ অধিকারীর স্মরণে নেতাজি সুভাষ। নেতাজি সুভাষকে আমরা মনে হয় ফিরিয়েই দিয়েছি ব্যর্থ নমস্কারে, জোর করেই পাঠিয়ে দিয়েছি ঘন কুয়াশার অন্তরালে। পট্টভীর পরাজয়কে বাপুজির পরাজয় বলে মেনে নিয়েছিলাম কি না, কুইসলিং ইত্যাদি বলে দাগিয়ে দিয়েছিলাম কি না, ফিরে এলে বুলেট দিয়ে তলোয়ার দিয়ে অভ্যর্থনা জানানোর কথা বলে দিয়েছিলাম কি না, তবু সুভাষ netaji থেকে গেলেন দেশের আপামর গণমানসে। সর্বত্যাগী সন্ন্যাসী তিনি, দেশের কল্যাণ কল্পে আত্মত্যাগ করেই গেলেন নীরবে সব কিছু। যেন বলে গেলেন, আমি আমার ধর্ম পালন করেছি, তোমরা তোমাদেরটা করো ভালো করে। কবি প্রকাশ অধিকারীর সুভাষ ঘরে ফেরে নাই তাই। সুভাষচন্দ্র যেন এক দুঃখী মানুষের নাম। যতই netaji বলি তাকে, দেশকে স্বাধীন করে দেশেই পেলেন না তিনি ঠাঁই। তাঁর স্বপ্ন ব্যর্থ করে দিয়ে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই ঠাঁই ঠাঁই হয়ে যাই, যেন আকাশের চাঁদ হাতে পাই। 78 বছর ধরে আত্মঘাতী হানাহানি করে যুদ্ধ যুদ্ধ খেলায় মেতে থেকে নররক্ত পানের রাক্ষসী তৃষ্ণা মেটাই। কি আনন্দ, আহা! netajiকে অখণ্ড দেশে ফিরতে দিই নাই।
নমস্কার। কবি যতীন্দ্রনাথ বাগচীর লেখা বিচার বিড়ম্বনা কবিতাটি 1945 সালের নভেম্বর মাসে লালকেল্লায় আজাদ হিন্দ ফৌজের বন্দীদের বিচারের প্রেক্ষাপটে রচিত। জেতা বা বিজিত বীর্যের পায়ে নোয়াও না যে বা শির, ভাগ্যের বরে শত জয়ে তবু সে নহে কখনো বীর। গৌরব তারি দৈবের হাতে নহে যে বা ক্রীড়নক, স্বীয় শক্তির বলে যে সতত উন্নত মস্তক।
রথের চক্র গ্রাসিয়া মেদিনী করুক বলক্ষয়, রক্ষা কবচ শত্রুরে সপি ঘটুক না পরাজয়। স্বর্গে মর্তে ছলে কৌশলে লুটাক ধুলার মাঝে, কর্ণ বিজয় বীর্যের বাণী ত্রিলোক ভুলিল না যে। নানা শক্তির সমাবেশে যার বিক্রম পরিচয়, স্বার্থ বিচারে বিচারক সাজি যারই আজি যার অভিনয়। ন্যায়ের বিধানে যেজন না মানে স্পর্ধি অবিচারে, শেষ তার নাই কাপুরুষতার ইতিহাস জানে তারে। সাহায্যে আর সহযোগিতায় জয়ী সেজে আজি নিজে, বীর্য অভাবে চিনে নাই তাই কাহার মূল্য কি যে। চিরমানবের স্বাধীন মনের সহজাত অধিকার খর্ব যে করে ধর্ম বিচারে, লেখা তার ধিক্কার, লেখা তার ধিক্কার, লেখা তার ধিক্কার।